ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হুম, ধরেন।
আচ্ছা, ধাঁধাটা হলো কোন রাস্তায় গাড়ি চলে না?
গাড়ি তো সব রাস্তায় চলে।
সব রাস্তায় তো গাড়ি চলে, এটা তো সবাই জানে, কিন্তু এমন কোন রাস্তা আছে যে রাস্তায় গাড়ি চলে না?
গাড়ি তো কোন রাস্তা চলে না, এটা এখন গাড়ি চলে না, এটা কোন রাস্তা তো আমি জানি না।
জানেন না? একটু চেষ্টা করে দেখুন, বুদ্ধি খাটিয়ে দেখুন।
বুদ্ধি কাটাইছি, বুদ্ধি কাটাইছি, রাস্তা চলে না।
বলা যাচ্ছে না?
না।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। তো দর্শক, ধাঁধার উত্তরটা কি হবে সেটা কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
বলেন।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো কোন রাস্তায় গাড়ি চলে না?
কোন রাস্তায় গাড়ি চলে না?
হ্যাঁ, সব রাস্তায় তো দেখা যাচ্ছে গাড়ি চলে, কিন্তু কোন রাস্তা আছে যে রাস্তায় গাড়ি চলে না?
আচ্ছা, গাড়িরও তো ই আছে, মনে করেন যে ছোট গাড়ি বড় গাড়ি সব গাড়ি তো আর একরকম না, আর সব জায়গায় সব গাড়ি চলে না।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় সব গাড়ি চলে না।
জি।
আর কোনো কিছু বলার আছে?
না, আর কিছু বলার নেই।
আচ্ছা দর্শক, আমার ধাঁধা ছিল কোন রাস্তায় গাড়ি চলে না, তো ওনার উত্তরটা কি সঠিক হয়েছে কিনা সেটা কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর সঠিক উত্তরটি জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। বাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ পারেন।
আচ্ছা, ধাঁধাটা হলো কোন রাস্তায় গাড়ি চলে না? সব রাস্তায় তো গাড়ি চলে টুকটাক, কিন্তু কোন রাস্তায় গাড়ি চলে না?
কোনো রাস্তায় গাড়ি চলে না।
কোন রাস্তায় গাড়ি চলে না বলা যাবে?
ভাই পারলাম না তো।
পারলেন না?
না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, ধাঁধার সঠিক উত্তরটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর সঠিক ধাঁধার উত্তরটা জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
আচ্ছা ধরেন সমস্যা নেই, কিন্তু আমি চেষ্টা করবো, উত্তর দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে, ধাঁধাটা হলো কোন রাস্তায় গাড়ি চলে না?
কোন রাস্তায় গাড়ি চলে না?
সব রাস্তায় তো টুকটাক গাড়ি চলে, কিন্তু এমন কোন রাস্তা আছে যে রাস্তায় গাড়ি চলে না?
সৎ পথে গাড়ি চলে না।
হ্যাঁ, সৎ পথে,
সৎ পথে। হ্যাঁ, এটা তো গাড়ি চলে না ওই পথে।
মানে সৎ পথে গাড়ি চলে না।
হুম।
দর্শক, ভাই বলেছেন যে সৎ পথে গাড়ি চলে না, তো ভাইয়ের ধাঁধার উত্তরটা কি সঠিক হয়েছে কিনা সেটা কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আর ধাঁধার সঠিক উত্তরটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
ধরেন।
আচ্ছা, ধাঁধাটা হলো কোন রাস্তায় গাড়ি চলে না?
কোন রাস্তায় গাড়ি চলে না এটা তো দাদা বলা যাইতেছে না, সব রাস্তায় গাড়ি চলে।
সব রাস্তায় গাড়ি চলে টুকটাক, কিন্তু এমন কোন রাস্তা আছে সে রাস্তায় গাড়ি চলে চলে না?
আমি তো বলতে পারতেছি না,
একটু চেষ্টা করুন, একটু ভেবে দেখুন।
ভাইবা তো দেখতেছি, আমি তো পাইতেছি না। আমি যে রাস্তায় গাড়ি চালাই সব রাস্তায় গাড়ি আছে।
সব রাস্তায় গাড়ি চলে।
অবশ্যই সব রাস্তায় গাড়ি চলে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। ভালো থাকবেন।
আচ্ছা।
তো দর্শক, আমাদের আজকের ধাঁধার উত্তরটা কি হতে পারে সেটা কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।